মাগো বাড়িতে আছো গো? 10টা টাকা ভিক্ষা দাও।
কেরা গো খারাপ আইতেছে। কেরা গো, কেরা গো, বাড়ির পিছনে কেরা?
আমি গো বাবা, চোহে দেই না, চোহে দেই না, অন্ধ মানুষ, 10টা টাকা ভিক্ষা দেন।
আমার কাছে তো টিয়াও নাই, টিয়া থাকলে 10টা টিয়া দিয়ে গেতাম।
তাড়াতাড়ি লিখিয়া লাই, লোক গেছে গা। রিলের জ্বালায় মিটার কিছু লেখানো যায় না। ছাগল আছে গো, ছাগল বিক্রি করা ছাগল, ছাগলের পাইকার আমি ছাগল কিনি। ছাগল বিক্রি করবেন গো, ছাগল বিক্রি করবেন, ছাগল, ছাগল আছে।
এদের মনে হচ্ছে কারেন্ট লোক। আমার current বিল নিয়ে আসছে।
মাইরি শেষ করে লাইছে রে। যা মন চা তাই করুক, আপনি পল্লী বিদ্যুতের গায়ে হাত দিলেন কে?
আরে বাপু, জাকাত ফিতরা নেবা কই নেবা বলবা, হাসি খুশি দিব জাকাত ফিতরা। এভাবে কে তোমরা? হ্যাঁ
হ্যাঁ, জাকাত ফিতরা মানে আমরা আইছি কারেন্ট বিল নিবে।
কারেন্ট বিল নিবার আইছো, কারেন্ট কি থাকে তোমারে পল্লী বিদ্যুতে? হ্যাঁ, আবার কারেন্ট বিল নিবার আইছো?
কারেন্ট থাকবো মানে? পল্লী বিদ্যুৎ অফিসে তো কারেন্ট নাই, তোমারও থাকবো কারেন্ট।
কারেন্ট লাগবো না আঙ্গর, আমরা ব্যাটারি দিয়ে চালামু।
তখন মামলা হবো, মামলা হবো। তারা সরকারি গায়ের লোকে হাত দিছস, পল্লী বিদ্যুৎ গায়ের লোকে হাত, তোরে দেখি নিমু, দেখি নিমু।
আরে যা যা, কি করবি করবি, যা যা যা, দেখে নেব কি করবি, যা।
যা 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 যা, আমার কারেন্ট লাগবো না, যা ব্যাটারি দিয়ে চালামু আমরা, যা।
তোরে দেখি নিমু, তোরা এই পল্লী বিদ্যুৎ কারেন্ট কিভাবে চলাস তোরে দেখি নিমু। খারাপ পুলিশ হবো তখন।
কামটা করলা কি তুমি? আমাদের বাইক পুলিশ হবো, পুলিশ এসে বাইক থাকা যাবো।
সর্বনাশ, আমরা তো খারাপ হয়ে আসবে।